পাকিস্তানি বিন হামিদের আজকে আপনাদের জন্য বিন হামিদ বাই রানার্সের এটা হচ্ছে AABISH ক্যাটালগের ড্রেসটা নিয়ে আসে। একটা ড্রেসের মধ্যে একটা ক্যাটালগের মধ্যে দশটা ড্রেস থাকে। এই ভিডিওতে পাঁচটা দেখাবো, পরবর্তীতে পরবর্তী ভিডিওতে বাকি পাঁচটা ড্রেস দেখিয়ে দিব। তো এক এক করে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানি আপডেট কালার। প্রথমে হচ্ছে আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাবো, ডিজাইনগুলো দেখবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে AABISH ক্যাটালগের ড্রেস, বিন হামিদ বাই AABISH ক্যাটালগের ড্রেস। অনেক সুন্দর থাকবে ড্রেসটা এবং প্রাইস দিব আমরা আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকায় পাকিস্তানের লাক্সারি পার্টি ড্রেসের কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে আজকে। এটা চলার হচ্ছে সালোয়ারটা, একেবারে ফেন্সি পার্টি ড্রেস এগুলা, এবং স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর। এটা চলার পর স্লিভসের ডিজাইনটা থাকবে। এই বাজেটের মধ্যে এত সুন্দর ড্রেস অবিশ্বাস্য দামে আজকে আপনাদেরকে দিয়ে দিব এই ড্রেসগুলো। এবং দোপাট্টা দেখুন কত বড় মাপের দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। দোপাট্টাটা হচ্ছে পার্টি দোপাট্টা থাকবে, ফেন্সি দোপাট্টা থাকবে এবং কাজ করা কিন্তু। প্রাইস দিব আমরা আপনাদেরকে তিন হাজার পাঁচশো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা তিন হাজার পাঁচশো টাকা করে। এই যে এই ক্যাটালগের ড্রেসের ডিজাইনটা একটু দেখুন কত নাইস। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা থাকবে, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারটা থাকবে, তিন হাজার পাঁচশো। বিন হামিদের সেরা কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা স্লিভসটা থাকবে, আর দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, মাশাআল্লাহ। ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন করা থাকবে, চমৎকার প্যাটার্নে কাজ করা আছে ড্রেসগুলোতে। এই যে এটা তো আরও নাইস, এটা তো আরও সুন্দর থাকবে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা থাকবে, ডিপ রয়্যাল ব্লু কালার, মাশাআল্লাহ। ডিজাইন দেখুন অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে ড্রেসগুলোতে, চমৎকার প্যাটার্নে কাজ করা। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা স্লিভসটা থাকবে, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর দোপাট্টা। তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো টাকা আপনারা বিন হামিদের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। যারা আমার ফেসবুক পেজটা দেখতে চেয়েছিলেন, আমার আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দেবো, প্রত্যেকে কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন। অবশ্যই কিন্তু ইউটিউবের মতো নিত্য নতুন কালেকশনগুলো কিন্তু আমার ফেসবুক পেজ থেকে আপনারা দেখতে পারবেন। এটা সালোয়ার, আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে, আর দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, একটা পার্টি শাড়ির মতো সুন্দর থাকবে দোপাট্টাটা। এটা হচ্ছে পেস্ট কালারটা থাকবে। আমি ডিজাইনগুলো আপনাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা অনেক নাইস থাকবে। তিন হাজার পাঁচশো টাকা এই ড্রেস, অরিজিনাল পাকিস্তানি কিন্তু এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বিন হামিদ ভাই রানার্সের ড্রেস। বিন হামিদ ভাই রানার্সের এটা হচ্ছে AABISH ক্যাটালগের ড্রেস, অনেক সুন্দর ড্রেসটা। এই যে এটা আসবে দোপাট্টা। তো ভিউয়ার্সটা প্রত্যেকেই অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।